Karbook মহকুমারের মহকুমার শাসকের নতুন পাকা ভবনের ছাদ ফেটে জল, ফলে কর্মীদের কাজকর্ম করতে গিয়ে নাজেহাল। এদিকে করবুকের চিন্তন ব্যক্তিদের বক্তব্য হচ্ছে, ইঞ্জিনিয়ারগণ কী ধরনের ভূমিকায় কাজ করে থাকেন? যদি এই ঘরটি ওনাদের নিজের হতো, এর সম্পূর্ণ দায়ভার গ্রহণ করতে হবে তৎকালীন সময়ে ভবনের নির্মাণ কাজে যুক্ত ইঞ্জিনিয়ারগণকেই। করবুকের চিন্তন ব্যক্তিরা আরও বলেন, করবুকের যে কোনো কাজকর্মই নিম্নমানের। এই সম্পর্কে করবুকের বুদ্ধিজীবী মহল আরও বলেন, বিধায়ক থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীগণ আরও বেশি বেশি সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে করবুকের উন্নয়নমূলক কাজের গুণগত মান বজায় রাখার পরিপ্রেক্ষিতে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নির্মাণ কাজ, তিন বছরের মাথায় কেন ছাদ ফেটে জল? অর্থ অনুযায়ী নির্মাণ কাজের সঠিক তদন্ত এবং কিছু কিছু মানুষের বিরুদ্ধে সিবিআই তদন্ত প্রয়োজন বলেও মনে করেন করবুকের বুদ্ধিজীবী মহল। দেখুন না ছাদ ফেটে জল কিভাবে পড়ছে। Karbook মহকুমার বলে এই ধরনের কাজকর্ম মেনে নিতে হচ্ছে। অডিট পার্টি, তদন্তকারী অফিসার্স এবং উপর মহল এত নীরব কেন? এদের সম্পর্কেও হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বুদ্ধিজীবী মহলের।